গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। এই যে দেখছো খুব অন্ধকার, এখন আমি ঘুম থেকে উঠিনি। আজকে আমার জন্মদিন ছিল, তাই একটা গিফট এসেছে আমার জন্য। সেটা আমি ঘুমানোর সময় আমার পাশে রাখা হয়েছে। তো এটা আমি ফোনটা হাতে নিতে গিয়ে দেখলাম আমার পাশে একটা গিফট রাখা আছে, তাই তোমাদেরকে দেখালাম। কে দিয়েছে সেটা তো বুঝতেই পারছো। তো জন্মদিনে একটা গিফট পেলাম, যেটা প্রত্যেক বছরই দেয়। আমি বলেইছিলাম কোনো গিফট দেবে না, কোনো কেক আনবে না, তাও এটা এসেছে। এই যে সকাল সকাল উঠে পড়েছি, তারপর আমি ফ্রেশ হয়েছি। এবার পুপলাইকে একটু ব্রাশ করাচ্ছি। ওর আসলে একটু সর্দি করেছিল বলে ওকে মাথায় একটু রুমাল টুপিটা একটু বেঁধেছিলাম। ওর কদিনই খুব ঠান্ডা লেগেছে, সর্দি করেছিল। এই যে ও দেখো ব্রাশ করছে। কোনোদিনও ব্রাশ করতে চায় না, জোর করে করিয়ে দিতে হয়। কি ভাগ্য আজকে ও ব্রাশটা করছে, সেই জন্য আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ও তো এখন একটু বড় হয়ে গেছে, যেহেতু দেড় বছর হতে যাচ্ছে, তো সেহেতু আমি কি অনেক দিন আগে থেকেই ওকে ব্রাশটা করাচ্ছি। ও ঠিকঠাক করে না বলে আমি কোনোদিনও ভিডিওটা করিনি। যাক আজকে একটু করছে বলে আমি ভিডিওটা করলাম। এই যে এখন ব্রাশ করা চলছে, ব্রাশ করে তারপর ওকে খাওয়াবো, খাইয়ে তারপর কাজ শুরু হবে।
এই দেখো আমি এনাক্ষীর জন্য এই চিকু ব্র্যান্ডের যে টুথব্রাশটা, যেটা বাচ্চাদের লেখাই আছে থ্রি মান্থস থেকে থার্টি সিক্স মান্থস, এই টুথব্রাশটা ওর জন্য আমি ইউজ করি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ওকে আমি চিকু ব্র্যান্ডের যে ব্রাশটা খুব নরম বাচ্চাদের, সেটাই ইউজ করাই। এই যে তারপরে খেলা শুরু হয়ে গেছে।
আর এই টুথব্রাশটা এই যে দেখো কি সুন্দর, এটার একটা ক্যাপও আছে মাথায়। আর তোমাদের খুলে দেখাচ্ছি, এই যে দেখো কি সুন্দর, এই যে এরকম একটা ক্যাপ থাকে মাথায়। আর এইটা হচ্ছে ব্রাশটা, দেখো কত সরু, একটা বাচ্চার জন্য একেবারে পারফেক্ট। কত ছোট, ওদের দাঁতগুলো যেরকম ছোট ঠিক সেই রকম। আর এতটাই এটা সফট যে মানে ওদের মাড়ি কিছুই মানে কেটে যাবে না, কিছু হবে না একদম। এগুলো তোমরা বাচ্চাদেরকে ইউজ করাতে পারো। তবে আমি এখনোর জন্য কোনো টুথপেস্ট ইউজ করি না, ওটা করবো, কারণ ও এখনও পর্যন্ত খুব ভালোভাবে কুলকুচি করতে পারে না, মুখ ধুতে পারে না। তো সেই জন্য ওকে আমি শুধু ব্রাশটা দিয়ে ব্রাশ করিয়ে ভালো করে মুখটা আমি পরিষ্কার করিয়ে দিই। তো এই যে এটাই আমি এনাক্ষীকে ইউজ করাই। এই দেখো পিছনে লেখাই আছে extra soft, tapered bristles, B P A free, right size and shape, slip slip proof grip. তো একদম এটা বাচ্চাদের জন্য পারফেক্ট বলতে পারো। আর এটা এখানে দেখো লেখা আছে ফর মিল্ক টিথ, কারণ ওদের দাঁতগুলো তো দুধের দাঁত হয়, সে মানে খুবই নরম হয়, একটু বেশি আঘাত হলে হয়তো ওদের লেগে যেতে পারে, তো তার জন্য এটা একদম পারফেক্ট, প্রচণ্ড সফট একদম। তো এটা বাচ্চাদের ইউজ করলে, মানে ছোট্ট বাচ্চাদের ইউজ করলে একদমই কোনো ক্ষতি হবে না। তবে আমি ছ মাস থেকে ইউজ করিনি, যখন আমি ওকে এমনি তুলোয় করে বা একটা পরিষ্কার কাপড় ছিল আমার, তাতে করেও আমি মুখটা আমি পরিষ্কার করে দিতাম। সাদা একটা রুমাল কেনা ছিল আমার, তো সেটাই করে আমি ওর পরিষ্কার করতাম, যেটা ওর রুমাল ছিল। আর যখন ওর ন মাস বয়স হয় তখন থেকে আমি ওর এটা ইউজ করতে শুরু করি, মানে ন মাস না দশ মাস, যখন থেকে ওর দাঁত মানে দু তিনটে দাঁত বেরিয়ে গেছে, দেখলাম নিচেও বেরিয়েছে, তখন আমি ওকে এমনি দিতাম। তারপর যখন আরও অনেকগুলো বেরোলো তখন থেকে আমি এটাই ওকে ব্রাশ করানো শুরু করেছিলাম।
হাতিকে ঘুম পাড়াচ্ছে দেখো না গো। গান করো, গান করো, গান করো, ঘুম পাড়াও।
দুপুরবেলা আজকে একটু আলু পোস্ত, ডালের বড়া, ডাল আর ডিম সিদ্ধ এটাই করেছিল, খুব সিম্পল ছিল। করে খাওয়া দাওয়া করে তারপর বিকালবেলা আমরা বেরিয়েছি মীনাক্ষীকে নিয়ে একটু পার্কে। অনেকদিন পর পার্কে আসছি। পার্কটা তো সবাই দেখেছো আগেও ভিডিওতে। তো আমাদের এখানে এই পার্কটাই খুব সুন্দর বাচ্চাদের। তো মীনাক্ষীকে মাঝে মাঝেই আমরা এখানে আনি। এই যে ও একটু পাপার সাথে যাচ্ছে দোলনা চাপবে বলে। এখন তো একটু বড় হয়ে গেছে, তাই নিজের ইচ্ছা মতো দেখায় কোন দোলনাটা ও চাপবে, কোনটা ওর ইচ্ছা।
চলো চলো।
দেখতেই পাচ্ছ ওখানে যাচ্ছে, ওটা হচ্ছে ওর সব থেকে পছন্দের দোলনা। এটা চাপতে ও ছোটো থেকে এতটাই ভালোবাসে যে বলে বোঝানো যাবে না। এই যে বসেও পড়েছে, দেখো কেমন একা একা দোলনা চাপছে, ছোট্ট থেকে শিখে গেছে। এই দোলনাটা ওর খুব প্রিয়।
চুপ করে ধরে বসে আছে, মুখটা কেমন করে বসে আছে দেখো, ওর ভয় করছে নাকি কি জানি। কি হলো, ভয় হচ্ছে?
ভয় ভয় করে বসে আছে। আর কথা বলে ভাই, সবসময় খেয়াল রাখো মোবাইলটা যাতে হাত।
হুম।
এই
এই না পারবেন ও না এখন বলতি। এই কোথায় যাচ্ছ? ব্যাস
এই যে অনেক সব বাচ্চারা এসছে, তার মধ্যে সব থেকে ছোট হচ্ছে পুপলাই। ও দেখছে ওরা ছুটোছুটি করে খেলছে আর হাঁ করে দেখছে, ও একটু ছুটছে ওদের সাথে, ওরও খুব আনন্দ হচ্ছে সব বাচ্চাগুলোকে দেখে।
বসো। উম বা বাবা ওইখানে বস।
চলো আমরা আবার বাড়ি চলে যাই। হুম, বাই বাই করে দাও। হুম, সবাইকে বাই বাই করে দাও। হুম,
সন্ধ্যেবেলা বাড়ি ফিরে এবার একটু খেলা করছে, ও একা একাই খেলা করে, সমস্ত খেলনা নিয়ে কোনো সময় খেলা করে, এইসব করে। এই যে একটু ঘুরছে এদিক ওদিক।
তুমি আগে মু করবে না,
হয়ে গেছে, আমার পায়ে হয়েছে।
হয়ে গেছে, এবার আমি করছি। চাবি চাইছে, চাবি চাইছে।
এই সবে আমরা ঘুরে এলাম, মানে এনাক্ষীকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম ওই ইয়েতে। আমরা গেছিলাম হচ্ছে পার্কে, তোমরা দেখলে। এসে সন্ধ্যেবেলা এখন ও একটু খেলছে, আমি একটু চা বানাচ্ছি।
উই বাবা, ওরকম করে কি হচ্ছে? কু কোকিল কেমন করে ডাকে?
নাচো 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 নাচো।
না।
পাখি তো যা মাম্মা, পাখিকে আমরা আজকে পড়াবো তো? নেই কেন? একটু পড়িয়ে দিই পাখিকে আমরা। পাখি কি পড়বে জান?
গোট কোনটা? পাখিকে দেখাও তো গোট কোনটা। গোট এইখানে, গোট কোথায় আছে? গোট, গোট কোথায়? কোথায় আছে গোট? ওটা তো ইয়াক। গোট কোনটা?
গোট, হ্যাঁ দেখেছো পাখি? গোট কোনটা তুমি দেখেছো? গোট মানে ছাগল। ক্যামেল কোনটা দেখাও তো, ক্যামেল কোনটা দেখাও তো পাখিকে। হ্যাঁ পাখিকে দেখাও ক্যামেল কোনটা, কোনটা ক্যামেল, ক্যামেল কোনটা? তুমি হাত দিয়ে পাখিকে দেখাও, পাখি তো জানে না। কোনটা ক্যামেল কোনটা? হ্যাঁ আচ্ছা এবার দেখাও তো পাখিকে যে হর্স কোনটা দেখাও তো আঙুল দিয়ে। পাখি তো জানে না, তুমি আঙুল দিয়ে দেখাও। হর্স কোনটা মাম্মা? ঘোড়া। হর্স মানে আঙুল দিয়ে ভালো করে আঙুলটা দাও, ঘোড়া। বেবি বিয়ার কোনটা দেখাও তো মাম্মা, বেবি বিয়ার কোনটা, কোনটা বেবি বিয়ার? বেবি বিয়ারটা কোনটা? পাখিকে দেখিয়ে দাও বেবি বিয়ার কোনটা। গালে হাত দেয় না। বেবি বিয়ার কোনটা? আঙুল দিয়ে, তোমার আঙুল দিয়ে দেখাও মাম্মা, তোমার আঙুল দিয়ে দেখাও। হ্যাঁ হাত তালি। আচ্ছা মাম্মা বলো তো বিয়ার কোনটা? বিয়ার ভাল্লুক, হ্যাঁ। আচ্ছা মাম্মা বলো তো সিপ কোনটা? সিপ ভেড়া, হ্যাঁ। আর ডঙ্কি কোনটা? গাধা। কোথায় দেখাও ডঙ্কি কোনটা? গাধা। ডঙ্কি মানে গাধা। কোনটা? আঙুল দিয়ে দেখাও। তুমি গালে কেন হাত দিচ্ছ? দেখাও কোনটা, দেখাও দেখাও। হ্যাঁ দেখেছো তো পাখি, তুমি দেখেছো তো? হুম।
যখন ও পড়তে চায় না তখন আমি ওকে এরকম করে পড়াই, কোনো সময় পাখিকে দেখিয়ে, কোনো সময় ওকে বইগুলো দিয়ে, বা মানে কোনো কিছুকে বলি বলো তো কোনটা, মানে কোনো পাখি বা পশুর নাম বলি, বলি এবার তাকে খাইয়ে দাও, এরকম নানাভাবে ওকে খেলার ছলে আমি পড়াই। যদিও এখন খুবই ছোটো, তাই ওকে কোনো প্রেশার দেওয়া হয় না, শুধুমাত্র ওর অভ্যেসটা থাকার জন্য, আর ও যাতে ও যাতে একটু বুঝতে পারে পাখি পশু এগুলো সব চিনতে পারে, সেই জন্য ওকে পড়তে বসানো হয়।
সাজাও মাম্মা, ঠিক করে সাজাও, ভুল হয়েছে। আগে ব্লু, তারপর কোনটা? গ্রিন, তারপর অরেঞ্জ কোনটা মাম্মা? অরেঞ্জ, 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 এই তো অরেঞ্জ। তারপর ইয়েলো, তারপর রেড, রেড কোনটা? হুম, এটা গ্রিন কালার। তুমি জানো? তুমি জানো মাম্মা? হ্যাঁ তুমি জানো? বলো হ্যাঁ বলো মাম্মা, হ্যাঁ বলো, হ্যাঁ আর বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো মাম্মা, হ্যাঁ বলো, কি গো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো, হ্যাঁটা বলো।
কি ব্যস্ত মানুষ, একটু হ্যাঁ বলো। আমি চলে যাব, আমি চলে যাব মাম্মা। কি গো, দেখো দেখো না, আমার দিকে তাকাও, একবার তাকাও। খেয়েছো? হ্যাঁ, ভালো করে হ্যাঁ বলো, বলো হ্যাঁ বলো, বলবে না তো?
আজকে রাত্রে হয়েছিল আমার প্রিয় লুচি, আলুর তরকারি আর লাড্ডু। খুব ভালো লাগে আমার। আমার জন্য সূর্যমোদক থেকে এনেছিল জল ভরা, যেটা খাওয়া হয়ে যাওয়ার পর আমি খেলাম, একটুখানি একটা খেলাম। আর এখন আসলে গুড়েরটা শেষ হয়ে যাচ্ছে, শীতকাল যেহেতু চলে গেছে, গরম পড়ে যাচ্ছে, তো এটাই লাস্ট ছিল, আর করবে না হয়তো ওরা, তো সেই জন্য শেষবারের মতো আজকে খাওয়া হলো।
এই দেখো, এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট আজকে। তো আজকে এটা দিয়েছে আমার বর সুদীপ, ও এটা দিয়েছে। এটা হচ্ছে একটা ফাস্ট ট্র্যাকের স্মার্ট ওয়াচ। এই এটা আমার খুব খুব পছন্দ হয়েছে, এটা তোমাদেরকে ওই জন্য একটু দেখিয়ে দিলাম। গিফট সবারই ভালো লাগে বলো, সেই জন্যই একটু দেখিয়ে দিলাম।
এই যে রাত্রিবেলায় না ঘুম আর আসে না, এখন মাম্মা পাপার সাথে খেলা হবে।
টকবক টকবক ঘোড়া ছোটে, টকবক টকবক। ঘোড়া করো, তুমি ঘোড়া হয়েছ? ঘোড়া হয়েছ? হাউ কি বাবা লাগেছে, হা লাগেছে, কি জোর লাগিয়ে দিল আমাকে।
বাবা
পেট,
এটা কি পেট? এ দেখো বুক,
পাপার বুক কোনটা? ওইটা।
এটা হাত,
ডাকো পাপাকে, ডাকো। পাপা কই? ডাকো পাপাকে, ডাকো,
ভিডিও এটা খুলে দিয়েছে।
ডাকো পাপাকে, ডাকো। দেখতে এসেছে, দেখেছো? পাকা বুড়িটা, পাকা বুড়ি লেগে যাবে, লেগে যাবে। লেগে যাবে মাম্মা।
রাত্রির যত হয় ওনার খেলা ততই বাড়তে থাকে। জানি না এখন কখন ঘুমোবে, এখন রাত্রি বারোটা, এখনো ঘুম নেই।
হুম, পে পে
পেটটাকে পেয়ে বলছে।
আদর করো।
আহ
হুম, একটা হাম্পি দিয়ে দাও, পেটুটা একটা হাম্পি দিয়ে দাও বাবার, পাপাইয়ের। ডাকো পাপাইকে, ডাকো।
পাপি।
হুম, পাপাই এসো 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 এসো, আমার পাপাই এসো এসো, একটু আদর করি, একটু আদর করি।
বলে লজ্জা পায়।
ও পাপাই, একটু আদর করি। তুমি আমার আদর করছো, আদর করি, আদর করি।
না, ওকে ধরলে হবে না, ও হচ্ছে মস্তানি করবে। বাপরে, আমার লাগাচ্ছে, লাগিয়ে দিল।
হাতি।
হাতি ঘুমো।
হাতি।
হুম, কি করছে মাম্মা হাতি? কি করছে? পাপাইকে ডাকো।
পাপড়ি।
হুম, পাপা,
পাপ বাপি।
পাপি পাপি পাপি,
বাপি, পাপি, পাপাকে ডাকো, পাপা।
পাপা।
হ্যাঁ,
হুম, আর আমি কে? আমি কে?
মাম্মা।
তুমি জানো না আমি কে?
মামা।
মাম্মা।
বাবা।
হ্যাঁ পাপা, মাম্মাকে ডাকো, মাম্মা।
পি পি।
হুম, আমার পেট দেখতে হবে না এখন তোমাকে, বাই করো।
গুড নাইট, আরও একটি ভিডিও নিয়ে পরে ফিরে আসছি।
পাপা পাপা
হুম, পাপা,
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পাপা।
পাপা এসো।